আপনি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন সেটা কি ওয়েডলক নাকি প্যাডলক? তাহলে ভাই বোনেরা, আপনারা বিয়ে প্রসঙ্গে আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোহর কি আর এর উদ্দেশ্য কি?
মোহর কি আর এটা দেয়ার উদ্দেশ্য কি? মোহর হলো বিয়ের উপহার। পবিত্র কোরআনে সূরা নিসা 4 নম্বর অধ্যায় 4 নম্বর আয়াতে আছে যে তোমরা বিয়ের সময় নারীদেরকে মোহর প্রদান করবে। তাহলে একটা বিয়ে আইনসিদ্ধ হতে স্ত্রীকে মোহর দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যখন বিয়ে হচ্ছে ছেলে আর মেয়ের মধ্যে, সেখানে বলা হয় যে আপনি কি এই মহিলাকে স্ত্রী আর আপনি কি এই লোককে স্বামী হিসেবে গ্রহণ করতে রাজি আছেন? সেখানে একটা নির্দিষ্ট অঙ্কের মোহরের কথা উল্লেখ করা হয়। কোনো বিয়ে আইনসিদ্ধ হতে গেলে মোহর দেওয়া বাধ্যতামূলক। একটা হাদিসে বলা হয়েছে যে মোহরের কোনো রকম সীমানা নেই। পবিত্র কোরআনে সূরা নিসা 4 নম্বর অধ্যায়ের 20 নম্বর আয়াতে আছে মোহর হিসেবে অগাধ সম্পদ দেওয়া যায়। অন্যদিকে একবার এক সাহাবী বলেছিলেন, আমি বিয়ে করতে চাই কিন্তু আমার টাকা নেই। তোমার কাছে টাকা নেই? না নেই। নবীজি তখন বললেন, তুমি কি কোরআনের কোনো আয়াত জানো? তিনি বললেন, হ্যাঁ। আয়াতগুলো তোমার স্ত্রীকে শেখাও, সেটাই মোহর। তাহলে আপনি আপনার স্ত্রীকে কোরআনের কয়েকটা আয়াত শেখালে সেটাও মোহর হতে পারে। এটা হাদিসে বলা মোহরের সর্বনিম্ন সীমা, আর সর্বোচ্চ হলো অগাধ সম্পদ। তাহলে মোহরের কোনো সীমা রেখা নেই। তবে মোহর সাধারণত ঠিক করা হয় হবু স্বামী তার স্ত্রীকে যেটা দেবে, এটা আর্থিক অবস্থার উপর ভিত্তি করে। সাধারণত মোহরের সীমা নেই, তবে এটা নির্ধারণ করা হয় হবু স্বামী এবং স্ত্রীর আর্থিক অবস্থার উপর ভিত্তি করে। আর এই মোহর বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যায়। মানুষের একটা ভুল ধারণা আছে যে মোহর ব্যবহার করা হয় ডিভোর্সের সময়, ডিভোর্স দেওয়ার সময় মোহরের টাকা ব্যবহার করবেন। এটা হয়তো অনেকগুলো কারণের একটা। বিয়ে করার সময় কি ডিভোর্সের কথা চিন্তা করেন? বিয়ে করার সময় চিন্তা করবেন যে এই লোকের সাথে সারা জীবন থাকবেন ইনশাল্লাহ। লোকটাও ভাববে মেয়ের সাথে সারা জীবন থাকবে, ডিভোর্সের কথা ভাববেন না। মোহরের ব্যবহার ডিভোর্সের সময় তখন ব্যবহার করা যেতে পারে যদি আল্লাহ না চান ডিভোর্স হয়ে যায়। তবে মোহর হলো বিয়ের উপহার। আমাদের ইন্ডিয়ার কালচারের নিয়মটা উল্টো। এখানে হবু স্ত্রী তার স্বামীকে যৌতুক দেয়, এটা অবস্থানের উপর ভিত্তি করে। গ্র্যাজুয়েট পাত্র হলে 1 লক্ষ টাকা লাগবে, ইঞ্জিনিয়ার পাত্র হলে 5 লক্ষ টাকা, আর ডাক্তার হলে 10 লক্ষ টাকা। মনে হবে যেন বাজারে গরু ছাগল বিক্রি করা হচ্ছে। হবু স্ত্রীর কাছে যৌতুক দাবি করা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসলামে হারাম। কোন রকম ইঙ্গিতও দেওয়া যাবে না যে জানেন আমার ছেলে না মার্সিডিজ বেঞ্জ গাড়ি খুব পছন্দ করে, তার মানে মার্সিডিজ বেঞ্জ লাগবে যৌতুক। আমার ছেলে 3 বেডরুমের অ্যাপার্টমেন্টে থাকতে চায়, তার মানে যৌতুক দেবেন 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট। ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি হবু স্ত্রীর কাছে যৌতুক দাবি করাটা হচ্ছে হারাম। যদি সে মেয়ের বাবা মা স্বেচ্ছায় কোনো উপহার দেন তাহলে কোনো সমস্যা নেই, তবে দাবি করা এটা নিষিদ্ধ। উল্টো এখানে হবু স্বামী তার স্ত্রীকে উপহার দেবে। এখনকার দিনে একটা রীতি চালু হয়েছে, মোহর দেওয়া হবে 786 টাকা। 786 টাকায় তো একটা জুতাও পাবেন না।
তারপর বিয়ের অনুষ্ঠানে জাঁকজমক করতে গিয়ে লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু মোহর দেওয়া হয় 786 টাকা। এটা কোত্থেকে পাচ্ছেন? আগেই বলেছি মোহরের কোনো সীমা নেই। এটা হবু স্বামী স্ত্রীর পক্ষ থেকে আলোচনা করে ঠিক করবে। অনেক সময় দেখা যায় সবকিছু ঠিক করা হয়েছে, সকালে মনে হলো সন্ধ্যায় বিয়ে, মুহূর্ত এখনো ঠিক করা হয়নি, আজ সন্ধ্যায় বিয়ে, মুহূর্ত এখনো ঠিক করা হয়নি, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, মোহর 786 টাকা অথবা 5000 টাকা মোহর, যেন এটার কোনো গুরুত্বই নেই। আসলে মোহর নির্ধারণ করা হয় হবু স্বামী স্ত্রীর আর্থিক অবস্থার উপর ভিত্তি করে, তাদের ধন সম্পদের উপর ভিত্তি করে। হতে পারে সেটা অগাধ সম্পদ, অথবা হতে পারে কোরআনের কয়েকটা আয়াত। এখানে দাবি করা হয় এই পরিমাণ মোহর চাই। হবু স্বামী বলতে পারে আপনি 1 লক্ষ টাকা চেয়েছেন, আমি তো এত দিতে পারবো না। তাহলে হয় মোহর কমাবে, নয়তো দুজনেই তখন নতুন পাত্রপাত্রী খুঁজবে। এখানে আপোষ হতে পারে, দর কষাকষি হতে পারে, কোনো সমস্যা নেই। তবে এই মোহর অনেক কাজে ব্যবহার করা যায়। হয়তো বা সেই মেয়েটা গরিব, সে ভাবতে পারে যে আমি মোহর হিসেবে 50,000 টাকা চেয়েছি, টাকাটা আমার বাবা মাকে উপহার দেব, তারা আমাকে বড় করতে গিয়ে অনেক কষ্ট করেছেন, অনেক টাকা খরচ করেছেন, এই টাকাটা তাদের উপহার দেব। উদাহরণ, সে টাকাটা রেখে দিতে পারে ছেলে মেয়েদের জন্য যখন বড় হবে। টাকাটা কোনো ব্যবসায় ইনভেস্ট করতে পারে, সেখান থেকে যা পাবে সেটাও খরচ করতে পারে। এই মোহরের একমাত্র মালিক সে নিজেই। আর মোহর দেওয়া যাবে তিন উপায়ে। প্রথমটা হচ্ছে নির্ধারিত মোহরের পুরো টাকাটাই আপনি বিয়ের সময় দিয়ে দেবেন। দ্বিতীয় হচ্ছে দেরি করলেন, বললেন টাকাটা পরে দেব, তবে যখন বলেছেন পরে দেবেন তখন দিতেই হবে। যদি স্বামী মারা যায়, প্রথমে মোহরের টাকা তার সম্পদ থেকে বাদ দেওয়া হয়, তারপর বাকি টাকাটা তার অংশীদারদের মধ্যে ভাগ করা হয়। তৃতীয় হলো কিছু অংশ বিয়ের সময় দিলেন আর কিছু অংশ পরে দিলেন। এই তিন উপায়ে মোহর দেওয়া যাবে। মোহর বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। তার মধ্যে একটা ব্যবহার হচ্ছে, আল্লাহ না চান যদি ডিভোর্স হয়ে যায় তাহলে স্ত্রীর কাজে লাগবে। এটা হলো অনেকগুলো কাজের মধ্যে একটা ব্যবহার। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমার প্রশ্নটা হলো, ধরেন কোনো মহিলা সন্তান ধারণে অক্ষম, তারা কি সন্তান দত্তক নিতে পারবে? আর সেই সন্তানকে তাদের নিজেদের নাম দিতে পারবে যদি তারা সেই শিশুর আসল বাবার নাম না জানতে পারে?
বোন প্রশ্ন করলেন যে কোনো মহিলা সন্তান জন্ম দিতে না পারলে কি তিনি দত্তক নিতে পারবেন? সেই সন্তানের কি নাম দিতে পারবেন? যদি সন্তান না হয়, তারা দত্তক নিতে চান, বাবা মার ভালোবাসা দিতে চান, কোনো সমস্যা নেই, তবে আইনগতভাবে পারবেন না, আইনগতভাবে নাম দিতে পারবেন না। কারণ ইসলাম অনুযায়ী সেই শিশুর বাবা মা যারা আছেন তারাই থাকবেন, আপনি নাম দিতে পারবেন না। শিশুটাকে ভুল বোঝাবেন না। রোজ কিয়ামতের দিন সবাইকে পুনরুত্থিত করার পর তাদের বাবার নাম ধরে ডাকা হবে, তাকে আপনার পদবি দিতে পারবেন না। হ্যাঁ, সে আপনাকে মা বলে ডাকবে, সমস্যা নেই, আপনি তাকে ছেলে বলে ডাকবেন, সমস্যা নেই, অথবা বেটি বলে ডাকবেন, সমস্যা নেই। তবে তার নামটা এমন হবে না যে বিনতে অমুক তমুক অথবা ইবনে অমুক তমুক।
যদি না জানেন তাহলে জানেন না, বলবেন আপনি জানেন না, তবে আপনারা নাম দেবেন না। তাদের মায়ের ভালোবাসা দেবেন, বাবার ভালোবাসা দেবেন, বেটাবেটি বলে ডাকেন সমস্যা নেই, তারা মা বাবা বলুক সমস্যা নেই। তবে আইনগতভাবে আপনারা নাম দিতে পারবেন না। সেই শিশুকে বলেন আমরা তোমার আসল বাবা মা নই। এমনটা করার বেশ কিছু কারণ আছে। হয়তো এখন সন্তান নেই তাই দত্তক নিচ্ছেন, কালকে আপনার সন্তান হলো, তখন সম্ভাবনা তো আছে। শিশুটাকে তো বলতে পারবেন না। ধরেন একটা মেয়েকে দত্তক নিলেন, তারপর একটা ছেলে হলো, তারা দুজনে তো নামাহারাম, তারা ভাই বোনের মতো ব্যবহার করবে না, তাদেরকে পরে জানাতে হবে। এছাড়া ধরেন যখন আপনার বয়স হয়ে যাবে, আপনার কোনো সন্তান নেই, স্বামী মারা গেল, আপনি যে শিশুটিকে দত্তক নিয়েছেন, যে ছেলেকে দত্তক নিয়েছেন আপনার সন্তান, স্বামী মারা গেল, আপনার ছেলে থাকলে 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবেন, ছেলে না থাকলে 4 ভাগের 1 ভাগ। ধরেন দত্তক নিলেন আর স্বামী মারা গেল, আপনি 4 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবেন, কারণ সন্তান নেই। আইনগতভাবে দত্তক নিলে আপনি পাবেন 8 ভাগের 1 ভাগ, আপনার সাথে অবিচার হবে। আপনার স্বামী যদি কাউকে সম্পদ দিতে চান, এক্ষেত্রে ইসলামে অনুমতি দিয়েছে যে অংশীদার বাদে অন্য কাউকে সম্পদ দিতে চাইলে তাকে সর্বোচ্চ 1/3 দিতে পারেন। দত্তক নেন, নিজের নাম দেবেন না, তারপরে যদি তাকে সম্পত্তির অংশ দিতে চান 1%, 5%, 10%, সর্বোচ্চ 33% দিতে পারেন। ইসলামে অনুমতি আছে। এখানে অনেক নিয়ম আছে, হিজাব মানতে হবে। যেমন কোনো মেয়েকে দত্তক নিলেন, সে বড় হলে আপনার স্বামীর সামনে হিজাব পালন করবে, এগুলো মানতে হবে। আর বলাটা খুব গুরুত্বপূর্ণ যে তুমি আসলে আমাদের সন্তান নও, তারপরও তোমাকে সন্তানের মতোই দেখি। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আর কোনো বোন প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধরেন কোনো মহিলা বিয়ে করতে আগ্রহী আর সে চাচ্ছে তার স্বামী যেন একই পেশায় হয়। অবশ্য গুণটাকেই সবার উপরে রেখেছে। দ্বিতীয় মানদণ্ড হলো একই পেশা, যাতে করে তাদের দাম্পত্য জীবনটা ভালো কাটে। কারণ তারা যদি একই পেশায় নিযুক্ত থাকেন তাহলে তারা একে অন্যকে ভালো করে বুঝতে পারবে। এখন এরকম কোনো মানদণ্ড কি সে ব্যবহার করতে পারে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে যদি কোনো ছেলে বা মেয়ে বিয়ে করতে চায় আর গুণসম্পন্ন জীবনসঙ্গী খোঁজে, তবে তারা চায় জীবনসঙ্গীর পেশাটাও যেন একই হয়, যাতে দাম্পত্য জীবন ভালো কাটে, এটা কি ঠিক আছে? আপনি ডাক্তারের কথা বলতে গিয়েও বলেননি যদি ডাক্তার হয় তাহলে খুব কঠিন, স্বামী স্ত্রী দুজনে ডাক্তার হলে কঠিন হয়ে যাবে। আপনার ধারণাটা ভুল যে স্বামী স্ত্রীর পেশা এক হলে দাম্পত্য জীবন ভালো কাটে। অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর পেশা একই, কিন্তু দাম্পত্য জীবন ভালো কাটে না। এটা একটা ভুল ধারণা, বিশেষ করে ডাক্তারদের ক্ষেত্রে। যদি বলেন স্বামী স্ত্রী দুজনে পেশায় দায়ী, তাহলে মাশাআল্লাহ, কারণ এটা হলো আল্লাহর পথের কাজ। আমি একজন দায়ী বেছে নিয়েছি, নিজেও দায়ী, মাশাআল্লাহ আমাদের পেশায় এক, তাহলে এটা পেশার উপরে নির্ভর করবে। এরকম কোনো নিয়ম নেই যে পেশা এক হলেই দাম্পত্য জীবন ভালো কাটবে। ধরেন একটা ছেলে ইঞ্জিনিয়ার, স্ত্রী হিসেবে ইঞ্জিনিয়ার চাচ্ছে, এখন একজন গুণবতী মহিলা কিভাবে বাইরে গিয়ে ইঞ্জিনিয়ারিং কাজ করবে? এটা কঠিন, সে তো ফিল্ডে যাবে।
তাহলে বুঝতে পারছেন, মাঝে মধ্যে পেশা এক থাকলে সুবিধায় হয়, মাঝে মধ্যে কোনো সুবিধা হয় না, আবার কখনো এটা ক্ষতিকর। তাহলে ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার মেয়েকে বিয়ে করলে মেয়েটা বাইরে কোন চাকরি করবে? তবে কেউ যদি এরকম শর্ত দেয়, যেমন একজন দায়ী বলল আমি দায়ী বিয়ে করতে চাই, ভালো আলহামদুলিল্লাহ, এখানে গুণও পাচ্ছেন, ভালো আলহামদুলিল্লাহ। এভাবে গুণ বাদে যদি অন্য মানদণ্ড দেন আর সেটা যদি পেয়ে যান তো খুবই ভালো। তবে যদি এভাবে কোনো মানদণ্ড দেন যে আমি গুণবান স্বামী চাই, তবে ডাক্তার, মানে গুণের চেয়ে ডাক্তারের গুরুত্ব বেশি, মানুষকে দেখানোর জন্য গুণবান স্বামী চাই, কিন্তু ছবি দেখে বাতিল। যখন সৌন্দর্য আপনার মানদণ্ড না, তখন ছবি দেখে বাতিল করে দিচ্ছেন কেন? আমি এমন বেশ কিছু মানুষকে চিনি, বলে গুণসম্পন্ন জীবন সঙ্গী চাই, যখন ছবি দেখে আমি দেখা করবো না, এর সাথে কথা বলবো না। কেন? আমি বলি আপনার কি বিশেষ কোনো ক্ষমতা আছে? ছবি দেখে চরিত্র বলে দিতে পারেন? জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চেহারা দেখে চরিত্র বলে দিতে পারতেন। আপনার কি এ ধরনের কোনো ক্ষমতা আছে নাকি? এখানে আসলে তারা যার সাথে কথা বলছে তাকে বোঝাতে চাচ্ছে যে আমি আপনার মন মতো। যখন তারা গুণসম্পন্ন কাউকে দেখে আমার গুণবান স্বামী চাই, যখন গুণসম্পন্ন না এমন কারোর সাথে কথা বলে, ও গুণ দিয়ে কি হবে, আমি তো আসলে সৌন্দর্য চাচ্ছি। অথবা কেউ হয়তো ধনী, আমার তো সম্পদ চাই। তাহলে কথা বলবেন মন থেকে, এটা গুরুত্বপূর্ণ। যদি কিছু যোগ করেন করতে পারেন, তবে খেয়াল রাখবেন এই নতুন মানদণ্ডটার কারণে গুণ যেন কমে না যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
যদি স্ত্রী শয্যাশায়ী হয়, মানে অসুস্থ, আর সে যদি স্বামীর চাহিদাগুলো পূরণ করতে না পারে, তখন স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারে।
যদি কারো স্ত্রী শয্যাশায়ী হয়,
অন্যদিকে স্বামী অসুস্থ আর স্ত্রীর চাহিদা পূরণ করতে পারে না, তখন সেই স্ত্রী কি করতে পারে?
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন। যদি কারো স্ত্রী শয্যাশায়ী হয়, যদি স্ত্রী দায়িত্ব পালন করতে না পারে, চাহিদা মেটাতে না পারে, তখন স্বামী আরেকজন মহিলাকে বিয়ে করতে পারেন। তবে এর উল্টোটা, যদি স্বামী শয্যাশায়ী হয়, স্ত্রী নতুন স্বামী গ্রহণ করতে পারবে না। কেন? খুব সুন্দর প্রশ্ন। এক নম্বর পয়েন্ট, স্ত্রী যদি শয্যাশায়ী হয়, স্বামী যেটা করতে পারে তাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করবে, অথবা সে থাকলো আরেকটা নতুন বিয়ে করলো। এখানে সবাই বলবে যে দ্বিতীয় অপশনটা বেশি ভালো, যে প্রথম স্ত্রী সে থাকলো, সেও এখানে সুবিচার পাবে, সময় দিতে হবে, বলতে পারবে না আমার সময় নেই, আর নতুন বিয়ে করলেন। অন্যদিকে যদি স্বামী শয্যাশায়ী হয়ে পড়ে থাকে, যদি স্বামীর দায়িত্ব পালন করতে না পারে, চাহিদা মেটাতে না পারে, এখানে স্ত্রী যেটা করতে পারেন, হয় তিনি স্বামীর সাথেই থাকবেন, নয়তো ডিভোর্স দেবেন। কেন? যদি তিনি ডিভোর্স না দিয়ে নতুন কাউকে বিয়ে করলেন আর প্রথম স্বামীও থাকলো, গ্যারান্টি দিতে পারবেন না যে প্রথম স্বামী সুস্থ হবে না, সুস্থ করবে না আল্লাহ তাআলা। যদি কালি সুস্থ হয়ে যায় তাহলে এরকম অবস্থা হলে তখন কি হবে? সমস্যা। তাই অপশন হলো হয় স্বামীর সাথেই থাকবেন, নিজের চাহিদা ত্যাগ করেন, অথবা ডিভোর্স দেন। কারণ যদি একজন শয্যাশায়ী পুরুষকে ডিভোর্স দেন, সে আরেকজন স্ত্রী পেতে পারে, কিন্তু যদি শয্যাশায়ী মহিলাকে ডিভোর্স দেন, তার জন্য নতুন স্বামী পাওয়া খুবই কঠিন।
এটা মহিলাদের রক্ষা করছে, মহিলাদের জন্য ভালো। যদি কোনো মহিলা মনে করে শয্যাশায়ী স্বামীর সাথে থাকতে পারবে না, সে ডিভোর্স নিতে চায়, তখন সে নেবে নিকায় ফাস্ক। যদি সে বলে না আমি সওয়াব পেতে চাই, আমার স্বামীর সাথে থাকবো, আমি অন্য চাহিদাগুলো ত্যাগ করব যাতে করে আমি জান্নাতে যেতে পারি, আলহামদুলিল্লাহ। যদি সে বলে আমি আর পারছি না, আমার সীমাবদ্ধতা আছে, তখন ডিভোর্স দেওয়ার অনুমতি আছে। স্বামীর শারীরিক অসুস্থতা গুরুতর হলে একজন পুরুষের পক্ষে নতুন একজন স্ত্রী পাওয়া সম্ভব, যদিও সে তখন শয্যাশায়ী, কিন্তু শয্যাশায়ী মহিলার পক্ষে নতুন স্বামী পাওয়া কঠিন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
অনেক তালাকপ্রাপ্ত মহিলা তাদের অতীতের কারণে বিয়ে প্রস্তাব পান না, যদিও তারা নিয়ম মানা মুসলিম। আপনার মন্তব্য?
বোন প্রশ্ন করলেন যে তালাকপ্রাপ্ত মহিলারা বিয়ের প্রস্তাব পান না কারণ তাদের অতীত। আমার মন্তব্য কি? এটাই আমাদের সমাজ। আমাদের সমাজে ডিভোর্স একটা কলঙ্কের মতো। বর্তমানে আমরা জানি পশ্চিমা বিশ্বে ডিভোর্স খুবই কমন। ডিভোর্সটা এত কমন হওয়া উচিত না। তবে ডিভোর্স হওয়া উচিত না এটা বলাও ভুল, কারণ আপনারা যদি সাহাবিগণের জীবনী পড়েন, এমন সাহাবা ছিলেন আর সাহাবিয়াত, তারা ভালো গুণ সম্পন্ন ছিলেন কিন্তু তাদের মধ্যে ম্যাচ করেনি। গুণ সম্পন্ন ছিলেন কিন্তু ম্যাচ করেনি, ডিভোর্স দিয়ে তারা অন্য কাউকে বিয়ে করেছেন। এটা কমন ছিল। পশ্চিমা বিশ্বের মতো এত কমন ছিল না, তবে এটা কলঙ্ক ছিল না। এখন আমাদের সমাজে এটা একটা কলঙ্ক, ও ডিভোর্স। আরেকজন তালাকপ্রাপ্তা মহিলার পক্ষে আবার বিয়ে করা, এটা একজন তালাকপ্রাপ্ত পুরুষের তুলনায় বেশ কঠিন। এটা আসলে আমাদের কালচার। বোন, আপনি বললেন সে গুণবতী হলেও নতুন স্বামী পাবে না, এ ব্যাপারে আমি বলবো সে হয়তো গুণবতী আলহামদুলিল্লাহ অন্যের তুলনায়, কারণ সেখানে একটা কালচার আছে। কিন্তু যদি কোনো গুণবান ছেলে থাকে, যদি সে অবিবাহিতও হয় আর সেই তালাকপ্রাপ্তাকে দেখে, জানে সে গুণবতী, জানে মহিলার ডিভোর্সটা তার নিজের কারণে হয়নি, এমন হলে অবশ্যই তালাকপ্রাপ্তাকে বিয়ে করবে। কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র তার একজন স্ত্রী বাদে বাদবাকি সবাই হয় ছিলেন তালাকপ্রাপ্তা নয়তো বিধবা, সবাই, শুধুমাত্র একজন বাদে সবাই 80%-এরও বেশি। এটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টান্ত। সে সময় এটাকে কলঙ্ক বলা হতো না, এখন কলঙ্ক বলা হয় কালচারের কারণে, ধর্মের কারণে না। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
একটা হাদিস বলছে, স্বামী স্ত্রীর প্রতি সন্তুষ্ট না হলে স্ত্রী তাহলে দোজখে যাবে, আর সেই স্ত্রীকে ফেরেশতারা সারা রাত ধরে অভিশাপ দেবে। কিন্তু স্ত্রী স্বামীর উপর সন্তুষ্ট না হলে তখন কি হবে?
বোন, আপনি হাদিসটার ভুল উদ্ধৃতি দিচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা হচ্ছে যে যদি স্ত্রী শয্যায় আসতে রাজি না হয় স্বামীর কাছে, যদি স্বামী চায় তাহলে সারা রাত ধরে ফেরেশতাগণ সেই স্ত্রীকে অভিশাপ দেবেন। এই হাদিসটা। যদি স্বামী চাওয়ার পরেও স্ত্রী শয্যায় আসতে রাজি না হয়, ফেরেশতাগণ অভিশাপ দেবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি উল্টোটা হয়, মানে স্ত্রী চাওয়ার পরও স্বামী আসতে রাজি না হয়, তাহলে ফেরেশতাগণ কি স্বামীকে অভিশাপ দেবেন? এমন কোনো হাদিস নেই যে স্বামী যদি স্ত্রীর সঙ্গে শয্যায় যেতে রাজি না হয় ফেরেশতাগণ তাকে অভিশাপ দেবেন, তাই বলতে পারবো না এটা সত্যি। তবে আরেকটা পয়েন্ট নিয়ে বলতে পারি যে বিজ্ঞান এখন আমাদের বলে যে পুরুষের যৌন তাড়না মহিলাদের তুলনায় বেশি, পুরুষরা মহিলাদের তুলনায় বেশি হাইপারসেক্সুয়াল। এই কারণে একজন পুরুষ একাধিক বিয়ে করে প্রত্যেক জায়গাতে স্বামীর দায়িত্ব পালন করতে পারে, যেটা মহিলাদের পক্ষে সম্ভব না। পুরুষরা মহিলাদের তুলনায় বেশি হাইপারসেক্সুয়াল। তাহলে এভাবে দেখলে হাদিসটা বলছে একজন পুরুষ যদি তার চাহিদা মেটাতে চায়, তার স্ত্রী যদি রাজি না হয়, তাহলে ফেরেশতাগণ অভিশাপ দেবেন। আমি এই হাদিসটার সঙ্গে একমত, কারণ স্বামী যদি স্ত্রীর কাছ থেকে চাহিদা মেটাতে না পারে তাহলে সে কোথায় যাবে? পুরুষরা বেশি হাইপার সেক্সুয়াল, আর নিজেকে নিয়ন্ত্রণ করাটা একটা মহিলার তুলনায় পুরুষের বেশ কঠিন। এখন যদি উল্টো ঘটনা ঘটে যে স্ত্রী স্বামীর কাছে চাহিদা মেটাতে চাচ্ছে, স্বামী রাজি হচ্ছে না, কোনো হাদিস বলছে না তাকে অভিশাপ দেওয়া হবে। তবে আরেকটা হাদিস বলছে যে সেরা মুমিন হলো সে যে তার পরিবার এবং স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে, তার মানে এই লোক ভালো মুমিন না। এছাড়াও নবীজির আরেকটা হাদিসে আছে, যখন তোমার স্ত্রীর সাথে সময় কাটাচ্ছ, তাকে সময় দিচ্ছ, সেটাও পরোপকার। সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটার মানে কি? স্ত্রীর সঙ্গে সময় কাটানোটাও পরোপকার? নবীজি বললেন, কারণ এ সময়ে তুমি কোনো হারাম কিছু করছো না, যে তোমার স্ত্রী না এমন কারোর সাথে সম্পর্ক স্থাপন করা, বিয়ে ছাড়া শারীরিক সম্পর্ক স্থাপন করাটা হারাম। যেহেতু কোনো হারাম কাজ করছো না, তাই পরোপকার। দেখেন তাহলে সওয়াব পাওয়াটা কত সোজা। স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলে স্বামী স্ত্রী দুজনেই সওয়াব পাবেন। এখনকার দিনে সেক্সকে দেখা যায় দুইভাবে। একটা হচ্ছে একেবারে ফ্রি সেক্স, সবকিছু চলে, সমস্যা নেই, সবাই আসতে পারে, সমস্যা নেই, ফ্রি সেক্স, রজনীশ সি বিচে ঘুরে বেড়াবেন ফ্রি। অন্য আরেকদিকে ধার্মিক মানে নো সেক্স, সন্ন্যাসী হতে হবে। না, সাধুরা হিমালয়ের গুহায় যান, এটাও সম্ভব না। ইসলাম ধর্মে রয়েছে এই দুইয়ের মাঝামাঝি, এটা শরীরের পাশাপাশি আত্মারও যত্ন নেয়। এজন্যই আমাদের নবীজি বলেছেন জীবন সঙ্গীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করাটাও পরোপকার। চিন্তা করেন, গরিব লোক উপকার করতে পারে। আশা করি বোন আপনার উত্তরটা আপনি পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটা মেয়ের খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, আর কিছুদিন পরেই তার ডিভোর্স হয়ে যায়। এই ব্যাপারে সে এত বেশি আঘাত পেয়েছিল যে সে আবার নতুন করে বিয়ে করার সাহস পাচ্ছে না।
তবে বলা হয় যে বিয়ে করা ফরজ, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কি হবে? আমরা এইরকম জানি যে বিয়ে করার আগে আপনি থাকবেন অর্ধেক মুসলিম, আর বিয়ে করলে পূর্ণাঙ্গ মুসলিম হবেন। এখন দ্বিতীয় বিয়ে করা এই সম্পর্কে ইসলাম ধর্ম কি বলে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে একজন মেয়ের বিয়ে হয়েছিল, কম বয়সে ডিভোর্স হয়ে যায়, আবার বিয়ে করা বাধ্যতামূলক কিনা। আপনি আরো বললেন বিয়ে করলে পুরো মুসলিম, না করলে অর্ধেক। আপনি নবীজির একটা হাদিসের কথা বলছেন যে বিয়ে অর্ধেক দিন পূরণ করে, তার মানে এই না দুটো বিয়ে করলে সম্পূর্ণ দিন পূরণ হবে। এই হাদিসটা আপনি বললেন বিয়ে করলে অর্ধেক, না করলে পুরো, এটা ঠিক না। নবীজি বলছেন বিয়ে অর্ধেক দিন পূরণ করে। নবীজি বোঝাতে চেয়েছেন বিয়ে রক্ষা করবে উচ্ছৃঙ্খলা থেকে, অবাধ যৌনাচার আর ব্যভিচার থেকে। বিয়ে করলে আপনি বাবা অথবা মা হওয়ার সুযোগ পাবেন, বিয়ে করলে স্বামী বা স্ত্রীর দায়িত্ব পালন করার সুযোগ পাবেন। ইসলামে এটা গুরুত্বপূর্ণ। তাহলে বিয়ে একবার বা দুইবার করেন, তাতে অর্ধেক দিনই পূরণ হবে। এবারে আপনার প্রশ্নটাতে আসি। একটা মেয়ের বিয়ে হয়েছিল আর বেশ কম বয়সে তার ডিভোর্স হয়েছিল, এখন সে আর বিয়ে করতে চায় না, তার কি এখন বিয়ে করা উচিত? যদি বয়স কম থাকে তাহলে বিয়ে করা উচিত, সেটাই ভালো। তবে তার মনে যদি ভয় থাকে, কোনোরকম মানসিক প্রভাব, এরকম বিভিন্ন সমস্যার, সে যদি বিয়ে না করে, এ অবস্থায় তার বিয়ে করাই ভালো। গুরুজনেরা, বাবা মা, ভাই বোন তাকে বোঝাতে পারে, তার জন্য পাত্রের খোঁজ করতে পারে। তবে যদি তার মানসিক অবস্থা আগের মতোই থাকে আর যদি মেডিকেল কারণে বিয়ে করতে না পারে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ মেনে নেবেন। তবে যদি তার বয়স থাকে তাহলে বিয়ে করলেই ভালো। যদি বেশি বয়সে ডিভোর্স হয় এমন ক্ষেত্রে বিয়ে না করলে কোনো সমস্যা নেই। তবে কম বয়সে ডিভোর্স হয়ে থাকলে এখন তার বিয়ে করা উচিত। আশা করি উত্তরটা পেয়েছেন। অনুষ্ঠান এখানেই শেষ করছি আর আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন পথনির্দেশ দেন, যাতে করে কোরআন এবং সুন্নাহর কাছাকাছি আমরা থাকতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।